এই মুহূর্তে যদি আমাদেরকে আগুনের মধ্যে ঝাঁপ দিতে হয়, আমরা আগুনে ঝাঁপ দিতে প্রস্তুত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে জিন্দা করতে যায়া, আপনার ইজ্জতের হেফাজত করতে যায়া, যদি আমাদের ধন সম্পদ দিতে হয়, আমাদের ছেলে মেয়ে ছাড়তে হয়, আমাদেরকে যদি জীবন দিতে হয়, আমরা আমাদের জীবন দিতে প্রস্তুত। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ দিয়া কন আল্লাহু আকবার। আমার নবী যখন সাহাবায়ে কেরামের কাছ থেকে এই পরামর্শ পাইলেন, এই মতামত পাইলেন, এমনিতে আমার নবীজি আনন্দিত হয়ে গেলেন। চিল্লায় কন্যা একবার সুবহানাল্লাহ। আমার নবীজি এবার 17 জন সাহাবীর একটা জামাত বানাইছেন। কতজন সাহাবী? সবাই বলেন কতজন? খুব খেয়াল করে শুনতে হবে। 17 জন সাহাবীর একটা জামাত বানাইছেন। বানাইয়া এদের মধ্যে একজনকে সেনা প্রধান বানাইছেন। বানাইয়া বলছেন, এই তোমরা 17 জন পারস্যে যাইবা, পারস্যের মধ্যে যাইয়া সরাসরি আমি নবীর পক্ষ থেকে পারস্যের সম্রাটকে কালেমার দাওয়াত দিবা। আরো জোরে আওয়াজ, এই মধ্যখান থেকে উঠতেছেন কেন ভাই? ভাই ভাই উঠেন না প্লিজ, পরিবেশটা নষ্ট করেন না, বসেন না। একটা লোক উঠলে পরে আরো দুইটা লোক চলে যায়, কারণ এখানে কিন্তু মাহফিলে লোকজন আসে গ্রুপ বাইন্দা বাইন্দা, কথা কোন ঠিক কিনা? একজনের সাথে আরো তিন চারজন লোক আসে, যখন দেখে তার সাথী ভাই যাইতেছে, তখন তাকায় দেখে সাথী ভাই চলে যাইতেছে, সেও চলে যায়। এভাবে একটা পরিবেশ নষ্ট হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? একটু সময় আমারে দিতে পারবেন ইনশাল্লাহ? পারবেন ইনশাল্লাহ? আমার ভাইয়েরা গভীর মনোযোগ। নবীজি 17 জন সাহাবীর জামাত বানাইলেন, একজনকে সেনাপ্রধানের দায়িত্ব দিলেন। ওনার নাম হলো আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন না সুবহানাল্লাহ। দেখেন, চিন্তা করেন, মাত্র 17 জন সাহাবী পাঠাইছেন, পারস্যের বিরুদ্ধে পাঠাইতেছেন, অথচ তারা হুমকি দিছে সরাসরি এসে মক্কা নগরীতে আক্রমণ করবে। এই হুমকির মোকাবেলা আমার নবীজি কতজন সাহাবী পাঠাইতেছেন? বলেন না কতজন? 17 জন সাহাবী। খুব মজার কাহিনী শুনেন, দিলের কান লাগায় শুনবেন, ঈমান তাজা হবে। আমার ভাইয়েরা, তো নবীজি এভাবে 17 জন সাহাবীর জামাত বানাইয়া একজনের সেনাপ্রধানের দায়িত্ব দিয়া আমার নবীজি মনে মনে ভাবলেন, যেহেতু এরা অনেক দূর যাইবে, যাইতে রাস্তাঘাটে অনেক টাকা পয়সা খরচ হবে, যাতায়াত অবস্থা, হ্যাঁ যাতায়াত খরচ লাগবে, এদের খাবার দাবারের জন্য কিছু টাকা পয়সা লাগবে। তখন নবীজি যুদ্ধের ফান্ডের কাছে গেছেন যে এদেরকে কিছু দিবেন এখান থেকে। যুদ্ধের ফান্ডের কাছে গিয়া দেখেন যুদ্ধের ফান্ড একেবারে খালি, একটা টাকা পয়সা নাই। তখন নবীজি সমস্ত সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, ডাইকা বললেন, সাহাবীরা রে শোনো, যুদ্ধের ফান্ড একেবারে খালি, একটা টাকা পয়সা নাই, তোমরা যে যত পারো এই মুহূর্তে যুদ্ধের ফান্ডে জমা দাও। চিল্লে বলেন না সুবহানাল্লাহ।
যেই মাত্র আমার নবীজি সাহাবায়ে কেরামের কাছে কালেকশনের হাত বাড়াইছেন, এমনিতেই সাহাবায়ে কেরামের মধ্যে একটা প্রতিযোগিতা শুরু হইছে। একজন দাঁড়ায় কই ইয়া রাসূলুল্লাহ আমি 100 দিরহাম দিব, আরেকজন দাঁড়ায় কই ইয়া রাসূলুল্লাহ আমি 200 দিরহাম দেব, আরেকজন দাঁড়ায় কই ইয়া রাসূলুল্লাহ আমি 500 দিরহাম দিব। আরো জোরে আওয়াজ দিয়ে কন না আমি। অথচ আমরা যখন আপনাদের কাছে কালেকশনের হাত বাড়াই, তখন আমাদের নিয়ম হইল গিয়া যে কালেকশনের কোনো আলামত পাইলেই আস্তে আস্তে করে মাহফিল থেকে বাইরে হয়ে যাওয়া। কথা কেন, কথা কেন? এই অভ্যাসটি কি আপনাদের এলাকায় আছে? কি দেখেন আছে? আজকে দেখবো আমি পরীক্ষা কইরা আছে না নাই। দেখেন আমার নবীজি সাহাবায়ে কেরামের কাছে কালেকশনের হাত বাড়াইছে, সাহাবায়ে কেরাম প্রতিযোগিতা শুরু করছেন। কি করছেন? প্রতিযোগিতা শুরু করে দিচ্ছেন। এই কালেকশনের মধ্য দিয়া হঠাৎ করে দেখা যায় একটা মহিলা ছোট্ট একটা মাসুম বাচ্চা কোলে নিয়ে আস্তে আস্তে করে সাহাবায়ে কেরামের মজলিসের দিকে আসতেছে। যখন মহিলারে দেখছেন, দেখার সাথে সাথে একজন সাহাবী আরেকজনের দিকে তাকায় আর বলা বলি শুরু করছেন, আরে আমার নবী এই মাত্র সাহাবায়ে কেরামের কাছে সাহায্যের হাত বাড়িয়েছেন, আর মহিলা বুঝি এই মুহূর্তে আমার নবীর কাছে আসতেছে কোনো সাহায্য সহযোগিতার জন্য। কারণ আমার নবী যদিও গরিব ছিলেন, কিন্তু নবীজির কাছে কোনো ভিক্ষুক আসলে নবী খালি হাতে ফিরিয়ে দিতেন না। আরো জোরে আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। নবীজির কাছে মানুষ আসতো, আইসা কইতো ইয়া রাসূলুল্লাহ ঘরে খাবার নাই, খাবারের ব্যবস্থা করে দেন, এভাবে বলতেন। এখানে দেখেন আমার শ্বাসকষ্ট হচ্ছে, এই মাইকে প্রচুর শ্বাস টানতেছে। আমার ভাইয়েরা গভীর মনোযোগ লক্ষ্য, এভাবে কি আপনাদের কষ্ট হয়? বুঝতে কি অসুবিধা হইতেছে? আমার ভাইয়েরা গভীর মনোযোগ লক্ষ্য করেন, গভীর মনোযোগ লক্ষ্য করেন, দিলের কান লাগায় শুনেন। মহিলাটা আস্তে আস্তে করে সাহাবায়ে কেরামের মজলিসের দিকে আসছে। সাহাবায়ে কেরাম বলা বলি শুরু করছেন যখন, তখন আমার নবীজি বুঝতে পারতেছেন সাহাবায়ে কেরামের আলামত। বুঝার সাথে সাথে নবীজি কয়, এই সাহাবায়ে কেরাম, মহিলাকে আমার কাছে আসতে দাও। মহিলা আস্তে আস্তে করে আমার নবীজির কাছে আসছে, আইসা বলতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, আমি আমার ঘরে বসে বসে খবর পাইছি আপনি নাকি গো এই মুহূর্তে সাহাবায়ে কেরামের কাছে সাহায্যের হাত বাড়িয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি এই মুহূর্তে সাহাবায়ে কেরামের কাছ থেকে কালেকশন করতেছেন। নবী গো, এই খবরটা পাওয়ার পরই আমি মহিলা, আমার মন রে ঘরে বসায় রাখতে পারতেছি না। ইয়া রাসূলুল্লাহ, আমার মন চটপট চটপট করতেছে। এই মুহূর্তে আমিও এই সৎকার মধ্যে কিছু সাহায্য করে সহযোগিতা করি, যুদ্ধের ফান্ডে আমিও শরীক থাকা। ওগো নবীজি, আমি আমার সমস্ত ঘর খোঁজাখুঁজি করছি, কিন্তু নবী গো, এই মুহূর্তে যে কোনো কিছু দিব, নবীজি আমার ঘরের মধ্যে কোনো কিছু নাই। আমার নবীকে ডাক দিয়া বলে, মহিলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, এই মুহূর্তে যে আমি আপনার দরবারে কিছু সাহায্য করব, আমার ঘরের মধ্যে কিছু নাই। নবী গো, আপনি তো জানেন আমি গরিব মহিলা, আমি একজন বিধবা মহিলা। ওগো নবীজি, আমার স্বামী নাই, আমার স্বামী একজন যোদ্ধা ছিলেন, কোন এক যুদ্ধের ময়দানে যেয়ে শহীদ হয়েছেন। নবী গো, আমি একজন শহীদের স্ত্রী। চিল্লায় কন্যা আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ দিয়ে কন্যা আল্লাহু আকবার। মহিলা বলে, নবী আমার, আমি একজন শহীদের স্ত্রী গো নবী। ওগো নবীজি, আমার ঘরে কোনো কিছু নাই এই মুহূর্তে যে দিব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবীজি, আমার স্বামী যেই দিন যুদ্ধের ময়দানে যায় ওই দিন আমার গর্ভে একটা সন্তান ছিল। আমার স্বামী জানতো না এই সন্তান ছেলে হবে না মেয়ে হবে। ওগো নবীজি, আমার স্বামী আমারে ওসিয়ত কইরা গেছে, এ প্রাণের বিবি, আমি যুদ্ধের ময়দানে চলে যাচ্ছি, তোমার গর্ভে যেই সন্তানটি রেখে যাচ্ছি, জানি না আমি গাজী হয়ে ফিরে আসতে পারবো কিনা। যদি আমি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাই, এ আমার প্রাণের বিবি, তোমার কাছে ওসিয়ত হইল, তোমার গর্ভে যেই সন্তানটি রেখে যাচ্ছি, এই সন্তানটাকে তুমি আল্লাহর হাবিবের কাছে জিহাদের জন্য সদকা করে দিও। আরো জোরে আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি আমার কুলের মাসুম বাচ্চাটিকে নিয়ে আপনার দরবারে এসে উপস্থিত হয়েছি। নবী গো, মেহেরবানি কইরা আমার এই ছোট্ট মাসুম বাচ্চাটিকে আপনি গ্রহণ করুন। আমার নবীজি ডাক দিয়া বলতেছে, মহিলা ও মহিলা, তোমার এই বাচ্চা তো যুদ্ধের ময়দানে কোনো কাজে আসবে না, সে তো যুদ্ধের ময়দানে যাইয়া তীর চালাতে পারবে না, গোলা বারুদ চালাতে পারবে না, কাফের বেঈমানের মোকাবেলা করতে পারবে না। এ মা, এই বাচ্চা নিয়ে তো যুদ্ধের ময়দানে কোনো কাজে আসবে না। মা গো, সন্তানটারে বাড়িতে নিয়ে যাও, যখন বড় হবে তখন যুদ্ধের জন্য সন্তানকে আল্লাহর রাস্তায় সাহায্য করে দিও। মহিলা এবার কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী।